নমস্কার বন্ধুরা, সবাই আমার প্রণাম গ্রহণ করবেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও তো ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে আমি আলোচনায় রেখেছি রাধানাম জপ ও অলৌকিক শক্তি। রাধানাম জপের অলৌকিক শক্তি সম্পর্কে ছোট্ট একটু ব্যাখ্যা দিয়েছি, ভিডিওটা বেশি লং করছি না, তো আপনারা দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি ব্যাখ্যাটা। রাধানাম ও তার অলৌকিক শক্তি। হিন্দু ধর্মে রাধা ও কৃষ্ণকে প্রেম ও ভক্তির সর্বস্ব প্রকাশ হিসেবে গণ্য করা হয়। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, রাধা নাম সমস্ত নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং এর জপ করলে জীব আত্মিক মুক্তির পথে অগ্রসর হয়। রাধা নামের মহিমা ও তাৎপর্য। রাধা নামের মাহাত্ম্য এতই গভীর যে এটি কেবল নামমাত্র উচ্চারণেই ভক্তির হৃদয়ে প্রেমের জোয়ার বয়ে দেয়। বহু শাস্ত্র ও পুরাণে উল্লেখ আছে যে রাধা নাম স্বয়ং কৃষ্ণ নামের চেয়েও অধিক শক্তিশালী। কৃষ্ণ নিজেই বলেছেন, রাধা নাম যতবার উচ্চারিত হয় ততবার আমি নিজেই সেই স্থানে উপস্থিত হই। বহু সাধক ও মহাপুরুষ বলেছেন যে রাধা নাম শুধু মুক্তি নয়, কৃষ্ণ ভক্তির শীর্ষ সীমায় পৌঁছে দেয়। এটি চৈতন্য মহাপ্রভুর দ্বারা বিশেষভাবে প্রচারিত হয়েছে, যেখানে তিনি বলেছেন, রাধা নামে জপ করলে কৃষ্ণ স্বয়ং অধীন হন। রাধা নামের অলৌকিক শক্তি, কৃষ্ণকে আকর্ষণ করার ক্ষমতা। প্রথমত আমরা এটা দেখতে পাচ্ছি, রাধা নামের অলৌকিক শক্তি, কৃষ্ণকে আকর্ষণ করার ক্ষমতার কথা বলা হয়েছে এখানে। তো আমরা কৃষ্ণকে আকর্ষণ করার ক্ষমতা এই সম্পর্কে একটু ব্যাখ্যা জেনে নিই। শাস্ত্রে বলা হয়, কৃষ্ণের উপাসনার চেয়ে রাধা নামের জপ আরও ফলপ্রসূ, কারণ রাধার প্রতি কৃষ্ণের প্রেম অপরিসীম। যে ব্যক্তি একবার রাধে রাধে উচ্চারণ করে সে কৃষ্ণ ভক্তিতে দ্রুত উন্নতি লাভ করে। তো আমরা এখানে 2 নম্বর উদাহরণটি জেনে নেব, জীবের পাপ ও দুঃখ মোচন। জীবের পাপ ও দুঃখ মোচন সম্পর্কে আমরা যদি একটু ব্যাখ্যাটা দেখি, তো এখানে আসে, রাধা নামে জপ করলে পূর্বজন্মের সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মানুষ শুদ্ধ হয়। চিত্তের শুদ্ধি ও আত্মিক উন্নতি।
এই নামের জপ করলে মন শান্ত হয় এবং দেহ ও আত্মার মধ্যকার বাধা দূর হয়। শাস্ত্রে আছে, যে ব্যক্তি প্রতিদিন রাধা নাম জপ করে সে সংসারে মোহ থেকে মুক্ত হয়। 4 নম্বরে ভগবান কৃপা লাভ। এখানে শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে রাধার নাম গ্রহণ করে সে আমার সর্বোচ্চ কৃপা পায়। শাস্ত্রোক্ত প্রমাণ। বিভিন্ন শাস্ত্রে রাধা নামের মহিমা ও শক্তি সম্পর্কে উল্লেখ আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ বলা হয়েছে, শুধুমাত্র কৃষ্ণ নাম নয়, রাধা নামের জপ করলেই জীব পরম ধামে পৌঁছাতে পারে। গৌড়ীয় বৈষ্ণব শাস্ত্র শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে রাধা নামের প্রচার করেছেন। শ্রীমদ্ ভগবদ গীতা মহাপুরাণ এখানে বলা হয়েছে, রাধা নাম কৃষ্ণকে আনন্দিত করে এবং ভক্তির জন্য পরম আশ্রয়। কিভাবে রাধা নাম জপ করলে ফল লাভ হয়? প্রতিদিন অন্তত 108 বার রাধে রাধে জপ করা উচিত। রাধা কৃষ্ণের চরণে নিবেদন করে নাম স্মরণ করা উচিত। নাম জপ করার সময় মনোযোগ সম্পূর্ণ রাধার প্রেমময় লীলায় স্থির রাখতে হবে। সাধুসঙ্গ ও কীর্তনে অংশগ্রহণ করা উচিত, যাতে নাম স্মরণ আরও শক্তিশালী হয়। আমরা পরিশেষে এইটা আরেকটু ব্যাখ্যা দিয়ে শেষ করতে চাই। রাধা নাম শুধু একটি শব্দ নয়, এটি এক অপার শক্তির আধার। এই নামের মাধ্যমে জীব পরম প্রেম ও ভক্তির সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে রাধা নামের শক্তি এতই বিশাল যে এটি একবার উচ্চারণের মোক্ষ প্রদান করতে পারে। অতএব যারা কৃষ্ণপ্রেমী আছেন তাদের জন্য রাধা নামের জপ ও কীর্তন সর্বস্ব উপাসনা। তাই আমরা পরিশেষে বলতে পারি, রাধে রাধে, জয় রাধে।